দুই মামলায় শেখ হাসিনা সহ ত্রিশ জনকে আসামি করা হয়েছে এর মধ্যে একটিতে সতেরো ও আরেকটিতে ১৩ জন আসামি দুটিতেই শেখ হাসিনার নাম রয়েছে এছাড়া তেইশ সেনা কর্মকর্তার পনেরো জনই হেফাজতে রয়েছেন এদিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির নিয়ে রাজধানীর বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে রয়েছে আইন রক্ষাকারী বাহিনী ভোর থেকেই ট্রাইব্যুনাল সংলগ্ন হাইকোর্টের মাজার গেট মৎস্য ভবন কাকরাল সহ একাধিক স্থানে সেনাবাহিনী বিজিবি র্যাব পুলিশ সহ বিভিন্ন সংস্থার সদস্যদের লক্ষ্য করা গেছে এবং দুজন করে পুলিশ সদস্য তাদেরকে দুই কার্ডের ভরে কিন্তু নিয়ে যাচ্ছে এবং তারা প্রত্যেকেই আমরা যে অপরাধ করেছিলাম জানিয়ে রাখতে চাই সকাল সোয়া সাতটার কিছুক্ষণ পর এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে মূলত গুমের দুই মামলায় তাদেরকে এই আন্তর্জাতিক অপরাধ আদালতে তোলা হয়েছে তারা সবাই জামিন আবেদন করেছেন এবং সেই জামিনের উপরই শুনানি শুরু হয়েছে আমরা যেটি জানতে পেরেছি যে আওয়ামী লীগের যে দীর্ঘ শাসনামল সেই শাসন গুম গুমের সাথে জড়িত এবং গুমের যে সেলগুলো ছিল সেই সেলে নির্যাতনের অভিযোগে তাদেরকে মূলত আইনের আওতায় আনা হয়েছে এফআই এবং জেআইসি সেলে যে গুম খুন গুম গুমের অভিযোগগুলো ছিল তাদের বিরুদ্ধে সেই দুটি মামলায় আজকে আদালতে তোলা হয়েছে আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখতে চাই বাংলাদেশ জেলের একটি শীতাতাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে তাদেরকে এই আদালতে হাজির করা হয়েছে সকাল সোয়া সাতটার কিছুক্ষণ পরেই মূলত আসামিদেরকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয় সেখানে আমরা দেখতে পেয়েছি যে পনেরো জন যে সেনা কর্মকর্তা আছেন তাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম মেজর জেনারেল মুস্তাফা সারোয়ার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম লেফটেন্যান্ট কর্নেল সারোয়ার বিন কাশেম কর্নেল মশিউর রহমান জুয়েল লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারোয়ার হোসেন মেজর জেনারেল কবির আহমেদ ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব রহমান ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাঝার সিদ্দিকি লেফটেন্যান্ট কর্নেল মকসুর হক সহ মোট পনেরো জনকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে তাদেরকে আদালতে তোলার আগেই এই আদালত প্রাঙ্গন ঘিরে বাড়তি সতর্কতা বাড়তি সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী আমরা দেখতে পেয়েছি এখানে র্যাব পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন তাদেরকে এখানে করা হয়েছে এখানে সার্বিক নিরাপত্তার যে ব্যবস্থা আমরা সেটি দেখতে পেয়েছি খুবই কঠোর এবং সাংবাদিকদেরও আজকে ট্রাইব্যুনালের প্রবেশ করতে দেওয়া হয়নি সব মিলিয়ে আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল